সুপ্রিয় দর্শক, দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের বাণীগ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের মানুষ শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা এবং একতায় একসময় সবচেয়ে এগিয়ে ছিল। কিছু কিছু কারণে এই গ্রামের মানুষের একতায় কিছুটা চিড় ধরেছে। তবু গ্রামটির সকল মানুষ বিভিন্ন উৎসব অনুষ্ঠান যেমন অদ্বৈত ও অচ্যুত জয়ন্তী উৎসব, বিভিন্ন পূজা পার্বণ, চৈত্র সংক্রান্তির চড়ক পূজা এবং গদাধর পণ্ডিত ধামের কীর্তন মেলা বা অন্নকূটের মতো উৎসবগুলোতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। গত চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত চড়ক পূজায় সকলকে একত্রিত হতে দেখা যায়। চৈত্র সংক্রান্তির ওই দিনে অনুষ্ঠিত চড়ক পূজায় বাণীগ্রামের আপামর জনসাধারণের ঢল নামে। চড়ক পূজার জনসমাগমের বেশ কিছু ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখা যায়, যা মানুষ বেশ আগ্রহ নিয়ে দেখছে। যদিও ঠিক কবে থেকে এবং কিভাবে চড়ক পূজা শুরু হয় তার সুনির্দিষ্ট ইতিহাস পাওয়া যায় না। বলা হয়ে থাকে দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে একবার মহাদেবের একনিষ্ঠ উপাসক বান রাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে জয়লাভ এবং অমরত্ব লাভের প্রার্থনায় বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। সেই দিন ছিল চৈত্র সংক্রান্তি। তখন থেকেই এই পুজোর শুরু বলে প্রচলিত ধারণা রয়েছে। আবার অনেকে মনে করেন চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা চড়ক পূজার প্রচলন করেন। রাজ পরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনোই রাজা রাজরাদের উৎসব ছিল না। এটি ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের মানুষ ছিল। তাই এই পুজো এখনও পতিত ব্রাহ্মণেরা করে থাকেন। পূর্ব ভারত এবং প্রাচীন বাংলায় আবহমানকাল ধরে উদযাপিত হয়ে আসা চড়ক পূজার ইতিহাসটি প্রকৃত তথ্য পাওয়া না গেলেও বাণীগ্রামে চড়ক পূজার ইতিহাসটি বেশ প্রাচীন এবং নান্দনিক একথা নিঃসন্দেহে বলাই যায়।
বাণীগ্রামকে নিয়ে আমার মতো আরও অনেক শিক্ষিত এবং উদ্যমী তরুণের ব্যাপক স্বপ্ন রয়েছে, যা বিভিন্ন কারণে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। হয়তো এলাকার মানুষ সেই সব তরুণদের গুরুত্ব সম্পর্কে সচেতন নয়, অথবা কেউ ভালো কিছু করতে চাইলে তার পেছনে গোলযোগ সৃষ্টি করার একটা ভীষণ প্রবণতা তৈরি হয়, যার কারণে পুরো গ্রামের এই ভবিষ্যৎ আগামী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার মতো সম্ভাবনা দেখা দেয়। অন্য দশজনের মতো আমিও চাইব বাণীগ্রামের স্বপ্নগুলো বাস্তবায়িত হোক ষোলো আনায়। সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে এবং কেউ কাউকে আর চোখে না দেখে হাতে হাত রেখে ঐতিহ্য, সম্প্রীতি এবং নান্দনিকতার অসাধারণ উদাহরণ সমৃদ্ধ এই গ্রামটির ভবিষ্যৎ নির্মাণে এগিয়ে আসুক। সকল তরুণের স্বপ্ন গোলাপের পাপড়ির মতো মেলে যাক পুরো এলাকা জুড়ে। এটা শুধু একটা চড়ক পূজার ইতিহাস বা নান্দনিকতাই আমি তুলে ধরিনি, আমি তুলে ধরেছি আগামীর বাণীগ্রামের জন্য দারুণ সম্ভাবনার একটা সুপ্ত গল্প, যার বাস্তবতা রচিত হবে আগামীর বাণীগ্রামের তরুণদের হাত ধরেই। শ্রেণী বৈষম্য, পাড়ায় পাড়ায় বৈরিতা এবং প্রতিবেশীর সাথে কুমনোভাব বা কুমনোবৃত্তিমূলক আচরণ গড়ে না তুলে এগিয়ে যান আগামীর বাণীগ্রাম নির্মাণের পথে।